একদা হযরত সুলাইমান আলাইহিসসালাম রাজসিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করছিলেন। রাজকার্য পরিচালনার সময় তিনি উপরে তাকিয়ে দেখলেন পক্ষীকুলেরা তার মাথার উপর পাখা মেলে ছায়াদানে ব্যস্ত রয়েছে, কিন্তু এদের মধ্যে তার প্রিয় পাখি হুদহুদ অনুপস্থিত রয়েছে। তখন তিনি হুদহুদের খোঁজ নিলেন, কোথাও তাকে পাওয়া গেল না। হযরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের উপর রাগান্বিত হলেন এবং বললেন, হুদহুদ বোধহয় পালিয়ে গিয়েছে, না হয় সে বেঈমান হয়েছে। তাকে পেলে আমি জবাই করে দিব, না হয় শাস্তি দিব। এই কথা বলে একাব নামক এক দৈত্যকে হুদহুদের খোঁজে প্রেরণ করলেন। একাব অতি দ্রুত পথ চলতে আরম্ভ করলে কিছু দূর গিয়ে হুদহুদের সঙ্গে তার সাক্ষাৎ হলো। তখন একাব শাহেনশাহর রাগের কথা এবং তাকে তার খোঁজে পাঠিয়েছে বলে হুদহুদকে জানায়। হুদহুদ তখন বলে, আমি এক সুখবর নিয়ে এসেছি, যাতে শাহেনশাহ আমার সাথে আদৌ রাগ করতে পারবেন না। একাব জিজ্ঞাসা করল, কি সেই সুখবর? হুদহুদ বলল, সে খবর শাহেনশাহর নিকট গিয়েই বলবো, সেখানে চলো। উভয় একত্রে শাহেনশাহর দরবারে এসে পৌঁছালো। হুদহুদ শাহেনশাহর সম্মুখে গিয়ে একগাল হেসে দিয়ে বলল, শাহেনশাহ, আমি এখন এক নতুন শুভ সংবাদ নিয়ে এসেছি, যা শুনলে আপনি অবশ্যই খুশি হবেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের বক্তব্য শুনে রাগ করলেন না, বরং তিনি বললেন, কি খবর নিয়ে এসেছ বলো। হুদহুদ বলল, হুজুর, আমি অল্প সময়ের জন্য আপনার সিংহাসনের বাইরে গিয়ে দেখি আমার এক জাতি বন্ধু উড়ে যাচ্ছে। তখন আমি তাকে ডাক দিলাম, সে ডাক শুনে আমার নিকট আসলো। তখন তার সাথে দীর্ঘদিনের পুঞ্জীভূত ভালোবাসা আদান প্রদান করলাম। তারপর সে আমাকে জিজ্ঞাসা করল, ভাই, তুমি কোথায় থাকো? আমি বললাম, আমি বাদশাহ হযরত সুলাইমান আলাইহিসসালাম এর রাজ্যে থাকি। আমি তাকে আপনার দরবারের কথা বলায় সে বলল, আমি বাদশাহ হযরত সুলাইমান আলাইহিসসালাম এর দরবার চিনি না। তখন আমি তাকে বললাম, তুমি এমন কোন রাজ্যে বসবাস করো যেখানে শাহেনশাহ রাজ্যের খবর সম্পর্কে অজ্ঞাত থাকতে পারে? সে বলল, আমি এমন এক রানীর রাজ্যে বসবাস করি যে অত্যন্ত রূপবতী, দয়াবতী ও আরামপ্রিয়। তার রাজ্যে যত প্রজা আছে সকলে অতি আরামে জীবনযাপন করছে। তার সিংহাসন বিলাস ও অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত। হীরা জহরত, পান্নামুক্তা ইত্যাদি মূল্যবান পাথর দ্বারা সুসজ্জিত। স্বর্ণ ও রূপা দ্বারা তৈরি তার দরজা জানালা। আমি বললাম, তোমার রাজার সম্বন্ধে আমাদের শাহেনশাহ বোধহয় অবগত নন। যদি তিনি অবগত থাকতেন তাহলে অবশ্যই তার অধীনতার স্বীকার করে রানীর রাজ্যে পরিচালনা করতে হতো। তখন আমার বন্ধু বলল, চলো আমার সাথে, আমাদের রানীর সুন্দর সুসজ্জিত রাজ্যটি একবার দেখে আসবে।
আমি প্রথমে যেতে চাইলাম না। বন্ধু বলল, সরাহীন দৈত্যের একমাত্র রূপসী কন্যা সাভারাজ্যের রানী বিলকিস বেগমকে একবার দেখিয়ে এসো। তিনি কতটা রূপের রানী এবং কতটা শক্তির অধিকারিণী তা না দেখলে তুমি অনুমান করতে পারবে না। আমি এই ধরনের প্রশংসা শুনে বন্ধুর সাথে রওনা করলাম। দীর্ঘ সময় পথ চলার পরে সাভা রাজ্যের রাজধানীতে পৌঁছালাম। সেখানে পৌঁছে রাজমহলে এক দেয়ালের উপরে বসলাম। তখন আমি রানী বিলকিস বেগমকে দেখলাম। তিনি অপরূপা সৌন্দর্যের অধিকারিণী। তিনি কুমারী, অত্যন্ত মূল্যবান বিরাট এক সিংহাসনে তিনি উপবিষ্ট। আমি তার রূপ দেখে মুগ্ধ হয়ে গেলাম এবং শাহেনশাহের বিবি করে তাকে লাভ করার সিদ্ধান্ত নিলাম। হে শাহেনশাহ, এখন আমার পুরস্কার দিন। আমি এমন পুরস্কার চাই যা আমার বংশানুক্রমে এক স্মরণের প্রতীক হিসাবে চিহ্নিত থাকবে। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি যা বলছো তা সত্যি কিনা আমি আগে যাচাই করে দেখব। যদি তুমি সত্য হও তাহলে আমি তোমার মাথায় এক স্মরণীয় মুকুট স্থাপন করে দেবার জন্য আল্লাহর দরবারে দোয়া করব। আর যদি মিথ্যা কথা বলো তবে তোমাকে শাস্তি দেব। হুদহুদ বলল, আপনার নিকট মিথ্যা বলার মতো সাহস আমার নেই। আমি যা কিছু বলেছি প্রকৃতপক্ষে ঘটনার চেয়ে আরও অনেক বড় এক ব্যাপক। আমি আমার ক্ষুদ্র মুখে সঠিকভাবে বর্ণনা দিতে সক্ষম নই। তবে একটি বিষয় আছে যা ঘৃণা করা যেতে পারে, সেটা হলো রানী ও তার সকল প্রজাবৃন্দ সূর্যের পূজারী। হযরত সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তুমি কি তাদেরকে সূর্য পূজা করতে দেখে এসেছ? হুদহুদ বলল, হ্যাঁ, আমি নিজেই তাদেরকে সূর্যের পূজা করতে দেখেছি। শয়তান তাদের পথ প্রদর্শন করছে, এতে তারা আল্লাহ তাআলার নির্বাচিত পথ পরিত্যাগ করে সূর্য পূজায় আত্মনিয়োগ করছে এবং তারা হেদায়েতের থেকে অনেক দূরে সরে পড়েছে। হযরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের শেষ কথা শুনে বললেন, তোমাকে আমি বিশেষ দূত করে আমার পত্র নিয়ে বিলকিসের নিকট প্রেরণ করব। তুমি আমার পত্র তার নিকট পৌঁছে দাও, তারপর ফিরে এসে দেখা যাক সে পত্রের কি উত্তর দেয়। হুদহুদ বলল, শাহেনশাহ, তাহলে দয়া করে পত্রটি লিখে দিন, আমি এখনই পত্র নিয়ে চলে যাচ্ছি। হযরত সুলাইমান আলাইহিসসালাম লিখলেন, পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। এ পত্র আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালামের পক্ষ থেকে রানী বিলকিসের প্রতি প্রেরিত হল। রানী বিলকিস, আপনি অনতিবিলম্বে ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নিকট চলে আসুন, অন্যথায় প্রতিরোধকমূলক শক্তি নিয়ে আমার সম্মুখীন হন। এ পত্র লিখে হযরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদ পাখির মুখে দিয়ে দিলেন। হুদহুদ পাখি পত্র নিয়ে দীর্ঘ পথ অতিক্রম করে সাবা রাজ্য রাজধানীতে পৌঁছাল। অতঃপর সে রাজমহলে গিয়ে দেখল রানী খাসমহল ৭টি গেট দিয়ে বন্ধ করা রয়েছে, শুধু জানালাগুলো খোলা। তখন হুদহুদ জানালা দিয়ে ভিতরে গিয়ে দেখল সাত মহলের অভ্যন্তরে রানী বিলকিস ঘুমিয়ে আছেন। তখন হুদহুদ অতি সন্তর্পণে চিঠিখানা রানীর বুকে উপরে রেখে জানালা দিয়ে বেরিয়ে এলো। অতঃপর সে হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে এসে পত্র পৌঁছানোর ঘটনা সবিস্তরে শাহেনশাহকে অবগত করল। রানী বিলকিস ঘুম থেকে জেগে বুকের উপর একখানা পত্র দেখে অবাক হলেন। অতঃপর তিনি পত্রখানা খুলে পাঠ করলেন। পত্র পাঠ করে তিনি ভীষণ চিন্তাযুক্ত হয়ে পড়লেন। কে তার নিকট অলৌকিকভাবে এই পত্র পৌঁছে দিয়ে গেল তাকে তিনি দেখলেন না। বিশেষ করে মহলের ৭টি দরজা সম্পূর্ণ বন্ধ থাকার পরেও এই মহলে কে ভিতরে ঢুকে এই পত্র দিয়ে গেল তার কোনো হদিসই পাওয়া গেল না। তৃতীয়ত, পত্রের বিষয়বস্তু অত্যন্ত ভীতিকর এবং হুমকিদায়ক। রানী বিলকিস পত্রের মর্ম অনুধাবন করে অত্যন্ত ভীত হলেন এবং জরুরি ভিত্তিতে পরিষদবর্গে ডেকে পাঠালেন। জরুরি খবর পেয়ে তার পরিষদবর্গ রাজমহলে এসে উপস্থিত হলেন। তখন রানী বিলকিস সকলকে পত্রখানি দেখালেন এবং পত্রের মর্ম অনুসারে এখন তাদের কী করণীয় আছে তা পরামর্শ চাইলেন। পরিষদবৃন্দের সদস্যদের কেউ কেউ বললেন, আমরা সৈন্য সমাবেশ করে সুলাইমান বাদশার সাথে যুদ্ধ করব। কেউ বললেন, না, যুদ্ধ করা সম্ভব নয়, তিনি বিশাল শক্তির অধিকারী, তার সাথে যুদ্ধ করে আমরা কয়েক ঘন্টাও টিকে থাকতে পারব না। আবার কেউ বললেন, হযরত সুলাইমানের নিকট আত্মসমর্পণ করা সবচাইতে নিরাপদজনক। সর্বশেষে রানী বিলকিস বললেন, আমার অভিমত হল তার সাথে যুদ্ধ করে টিকে থাকা আমাদের পক্ষে অসম্ভব। তার সম্পর্কে আমি যতদূর জানি তাতে সে যেখানে সহসৈন্য প্রবেশ করে সেখানে সব কিছু লণ্ডভণ্ড করে দেয়, অধিবাসীদেরকে চরম বেজ্জিত করে ছাড়ে। এমতো অবস্থায় তার রোষানলে পতিত না হয়ে প্রথমে তার নিকট উপঢৌকন প্রেরণ করা হবে বুদ্ধিমানের কাজ। তাতে কাসেদরা এসে কী বক্তব্য করে তা শোনার পরে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। রানীর প্রস্তাবে সকলে একমত হল। রানী উপঢৌকন প্রেরণ করে বুঝতে চেয়েছেন যে হযরত সুলাইমান আলাইহিসসালাম প্রকৃতপক্ষে একজন নবী না একজন রাজ্য অধিপতি। যদি হযরত সুলাইমান আলাইহিসসালাম নবী হন তাহলে তিনি উপকোতন গ্রহণ করবেন না, আর যদি তিনি একজন রাজ্য অধিপতি হন তাহলে তিনি উপঢৌকন গ্রহণ করে তাকে বিয়ে করার প্রস্তাব পাঠাবেন। কাসেদদের নিকট রানী বিলকিসও উপঢৌকন হিসেবে ৭খানি স্বর্ণের ও ৭খানি রূপের ইট, মণিমুক্তা, জহরত ও পান্না জাতীয় অনেক মূল্যবান পাথর দিলেন। সর্বোপরি স্বর্ণ সুতাধারা তৈরি করে একখানা ঢাকনা দিয়ে সবগুলিকে ঢেকে দিলেন। কাসেদরা যখন সময়ে এসে হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে পৌঁছালো, হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন রাজ সিংহাসনে বসা ছিলেন। 1000 উজির তার সম্মুখে বসা ছিল। পাশে সৈন্য সামন্ত, পায়েক পেয়াদা, জিন পরী, দৈত্য দানবরা নিজ নিজ অবস্থানে শাহেনশাহর আদেশ নির্দেশের অপেক্ষায় কর জোড়ে দাঁড়িয়েছিল। এমন সময় এক ব্যক্তি এসে জানালো, হুজুর, রানী বিলকিস উপঢৌকন দিয়ে কাসেদ পাঠিয়েছেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম খবর পেয়ে কাসেদদেরকে ভিতরে আসার হুকুম দিলেন। কাসেদদেরা সম্মুখে অগ্রসর হয়ে দেখল রাজমহলের দেয়াল, ছাদ সমস্ত কিছু স্বর্ণ ও রূপের তৈরি। এছাড়া সিংহাসনের চতুর্পাশে মূল্যবান পাথর দ্বারা বিভিন্ন কারুকার্য খচিত রয়েছে। এগুলো দেখে নিজেদের আনা উপঢৌকন অতি তুচ্ছ বলে তারা ভীষণ লজ্জিত হল। তারা এই নিয়ে সম্মুখে অগ্রসর হতেই লজ্জাবোধ করছিল। হুদহুদ পাখি এই সময় তাদেরকে মনোবল নিয়ে তাদেরকে সম্মুখে অগ্রসর হয়ে যেতে বলল। তখন তারা হযরত সুলাইমান আলাইহিসসালামের সম্মুখে যথাযথ সম্মান প্রদর্শন করে শাহী দরবারের নীতি বজায় রেখে সম্ভ্রমের সাথে উপঢৌকন পেশ করল। হযরত সুলাইমান আলাইহিসসালাম এই সকল উপঢৌকন দেখে বললেন, তোমরা কি আমাকে উপঢৌকন দিয়ে খুশি করতে এসেছ? এর চেয়ে আমাকে আল্লাহ তাআলা অনেক গুণ বেশি দিয়েছেন। তোমরা এগুলো ফেরত নিয়ে যাও। তোমাদের রানীকে গিয়ে বলো, যদি সে ইসলাম ধর্ম গ্রহণ করতে অস্বীকার করে তাহলে আমি আমার সৈন্য দল নিয়ে তাকে আক্রমণ করব। তখন তার রাজ্য লণ্ডভণ্ড হবে এবং তারা রাজ্যচ্যুত হয়ে অবমাননার কলঙ্ক নিয়ে অন্যত্র চলে যেতে বাধ্য হবে। কাশিদেরা হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবার থেকে বিদায় নিয়ে রানী বিলকিসের নিকট এসে হযরত সুলাইমান আলাইহিসসালামের বক্তব্য জানালো এবং তার দরবারে শান শওকতের কথা বিস্তারিতভাবে জ্ঞাত করল। তখন রানী বিলকিস বললেন, তিনি আমার চেয়ে অনেক বড় সম্রাট এবং অনেক বড় শক্তিশালী। তার সাথে যুদ্ধ করে দেশ বিধ্বস্ত করার কোনো লাভ নেই। তবে শাহনশাহ শুধু ধমকের সম্মুখে মুসলমান হওয়া সম্ভব নয়, তার কিছু নবুয়তের মোজাজা দেখা আমাদের কাম্য। সেই হিসাবে তার মোজাজা দর্শনের উদ্দেশ্য আমি দ্বিতীয়বার কিছু পরীক্ষামূলক বিষয় নিয়ে তার নিকট কাসেদ প্রেরণ করতে চাই। রানীর উক্তির সাথে তার পরিষদবর্গ একমত হল। তখন রানী কিছু সংখ্যক দাসদাসীকে একই পোশাক পরিয়ে সাজালেন। ছিদ্রবিহীন কয়েক টুকরা ইয়াকুত পাথর কৌটায় ভরে দিয়ে দিলেন। কিছু সংখ্যক তেজি ও অলস ঘোড়া প্রেরণ করলেন। সবশেষে একটি খালি বোতল দিয়ে দিলেন। কাসেদদেরকে বলে দিলেন, প্রথমে শাহনশাহকে তোমরা দাসদাসীদের পৃথক করে দিতে বলবে, পরে লোহা ও কোনো অস্ত্র দ্বারা ছিদ্র না করে অন্য উপায়ে ইয়াকুত পাথর ছিদ্র করে গেঁথে দিতে বলবে।
তৃতীয়ত, তেজি ও অলস ঘোড়াগুলোকে পৃথক করে দিতে বলবে। চতুর্থ, বোতলটিকে এমন পানি ভরে দিতে বলবে যা আকাশ অথবা মাটির পানি যেন না হয়। কাসেদরা রানীর নির্দেশ মোতাবেকের সপ্ত খণ্ডক জিনিস নিয়ে শাহেনশাহর দরবারে উপস্থিত হল এবং শাহেনশাহর সম্মুখে রানীর বক্তব্য পেশ করল। হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রথমে একই পোশাক পরিহিত দাসদাসীদেরকে হাত ধুতে আদেশ দিলেন। তখন পুরুষগণ শুধু আঙ্গুলেই ধৌত করল এবং মহিলার হাতের কবজি পর্যন্ত ধৌত করল। শাহেনশাহ তখন বলে দিলেন, এরা পুরুষ এবং এরা মহিলা। দ্বিতীয়ত, ইয়াকুত পাথর মাটিতে রেখে পাথর ছিদ্রকারী এক প্রকার কীটকে উহা ছিদ্র করার আদেশ দিলেন। তৃতীয়ত, ঘোড়াগুলোর সম্মুখে ছোলাবুট ও ঘাস হাজির করতে বললেন। দেখা গেল অলসগুলো তাড়াহুড়ো করে ছোলাবুট খেতে আরম্ভ করেছে এবং তেজি ঘোড়াগুলো একটু অপেক্ষা করে ঘাস খেতে আরম্ভ করেছে। তখন তিনি তেজি ও অলস ঘোড়ার পার্থক্য দেখিয়ে দিলেন। অতঃপর তিনি ঘোড়ার পৃষ্ঠে সাওয়ারি উঠিয়ে দৌড়াতে আদেশ দেন। দীর্ঘ সময় দৌড়ানোর পরে যখন ঘোড়াগুলো ফিরে আসলো, তখন তাদের শরীর থেকে টপ টপ করে ঘাম পড়ছিল। শাহেনশাহ সে ঘামগুলোকে বোতল ভর্তি করে কাসেদকে নিতে বললেন। কাসেদরা শাহেনশাহর কার্যকলাপ দেখে অবাক হলো এবং দ্রুত তারা রানীর মহলে গিয়ে সবিস্তরে ঘটনার বর্ণনা করল। তখন রানী বিলকিস বললেন, আমি শাহেনশাহর দরবারে যাব, তার নিকট আত্মসমর্পণ করব। রানী বিলকিস সফরের প্রস্তুতি নিতে আরম্ভ করলেন। তার সিংহাসন ৭ মহলের মধ্যে রেখে ৭টি দরজা তালা লাগিয়ে দিলেন। তিনি ১০০ দাসদাসী ও অসংখ্য সৈন্য নিয়ে যাত্রা করলেন। রানী রওনা করার খবর মুহূর্তের মধ্যে বাতাস শাহেনশাহর নিকট পৌঁছে দিল। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম রাজ দরবার আরও পরিপাটি করার আদেশ দিলেন। ইতিপূর্বে শাহেনশাহর দরবারে কতিপয় পরশ্রীকাতর জিনেরা এসে খবর দিয়ে দিল যে রানী বিলকিস মানুষ নয়, জিন জাতির এক প্রাণী। তার পায়ের গোড়ালি থেকে উপরে পশমে পরিপূর্ণ। এটাই তার জিন জাতির প্রাণী হওয়ার প্রধান প্রমাণ। এছাড়াও সে একজন হাবা টাইপের মহিলা এবং তার জ্ঞান বুদ্ধি বলতে কিছুই নেই। হযরত সুলাইমান আলাইহিসসালাম বিষয় দুটি পরীক্ষা করার জন্য তিনি তার সিংহাসনের সম্মুখে একটি খোলা নহর তৈরি করলেন, যেটাতে পানি সর্বদা প্রবাহিত হতে থাকত। তিনি প্রবাহিত নহরের উপর বিরাট এক স্বচ্ছ কাচের আয়না রেখে দিলেন। সাধারণভাবে দৃষ্টি আকর্ষণ করলে আয়নার আবরণটি দেখা যায় না, শুধু প্রবাহিত পানি দেখা যায়। এটার উপরে দিয়ে রানীর আগমনের আয়োজন করলেন। শাহেনশাহর দরবারে রানীর আগমনের ব্যাপারে আর একটি সমস্যা দেখা দিল।
রানী বিলকিস এক রাজ্যের বাদশাহ। তিনি যখন হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে আসছেন তখন তার জন্য একটি মর্যাদাবান আসন প্রয়োজন, কিন্তু শাহেনশাহর দরবারে তার নিজস্ব সিংহাসন ছাড়া অনুরূপ মর্যাদাবান কোনো আসন ছিল না। তাই বিষয়টি নিয়ে সকলে চিন্তিত হয়ে পড়ল এবং হযরত সুলাইমান আলাইহিসসালামকে অবগত করালো। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন বললেন, রানী বিলকিসের যে নিজস্ব সিংহাসনটি আছে সেটিকে তোমরা নিয়ে আসো, উক্ত সিংহাসনে তাকে উপবেশন করানো হবে। হযরত সুলাইমান আলাইহিসসালামের আদেশক্রমে জিনেরা এসে বলল, হুজুর, আপনার হুকুম পেলে আমরা কয়েক ঘন্টার মধ্যে রানীর সিংহাসন এনে হাজির করতে পারব। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, অতটা সময় দেওয়া সম্ভব নয়, এর মধ্যেই রানী বিলকিস এখানে এসে উপস্থিত হয়ে যাবে। ইফরিত নামক এক জিন এসে বলল, হুজুর, আপনি আপনার আসনে বসা আছেন, এখান থেকে দাঁড়াতে যতটুকু সময় প্রয়োজন এই সময়ের মধ্যে আমি রানী বিলকিসের সিংহাসন এনে আপনার সামনে উপস্থিত করতে পারব। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, আরও কম সময়ের মধ্যে কি কেউ উপস্থিত করতে পারবে? তখন হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে থাকা আসিফ ইবনে বরখিয়ান নামক এক দরবেশ বলল, হুজুর, আমি চোখের পলকে রানী বিলকিসের সিংহাসন আপনার সামনে উপস্থিত করে দিতে পারি। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন আসিফকে সিংহাসন হাজির করার নির্দেশ দিলেন। আসিফ ইবনে বরখিয়ান রানীর সাত মহলের দরজা খুলে মাটির নিচ দিয়ে রানী বিলকিসের সেই সিংহাসন সুলাইমান আলাইহিসসালামের দরবারে চোখের পলকে উপস্থিত করে দিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম সিংহাসন দেখে বললেন, এটার কিছু সংস্কার করো, সম্মুখের পাথরগুলো পরিবর্তন করে নতুন পাথর লাগিয়ে দাও, যাতে সিংহাসন চিনতে রানীর একটু অধিক চিন্তাভাবনা করতে হয়, এর মধ্য দিয়ে তার বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যাবে। কিছু সময়ের মধ্যে হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকট রানীর আগমন বার্তা পৌঁছে গেল। সুলাইমান আলাইহিসসালাম রানীকে রাজমহলে নিয়ে আসার জন্য আদেশ দিলেন এবং তিনি সম্মুখে নহরের দিকে তাকিয়ে রইলেন। রানী বিলকিস হযরত সুলাইমান আলাইহিসসালামের মহলের সামনে এসে দেখলেন একটি নহর প্রবাহিত হচ্ছে। তিনি বুঝতে পারলেন না যে নহরের উপর কাচ দেওয়া আছে। তাই রানী নহরের নিকট এসে নিজ পরিধানের কাপড় একটু উঁচিয়ে সম্মুখে অগ্রসর হলেন। অতঃপর তিনি একটি মুদ্রার সম্মুখে নহরের মধ্যে নিক্ষেপ করলেন। মুদ্রাটি গাছের উপরে পড়ে শব্দ করে এক পাশে ছিটকে গেল। তখন রানী উঠিয়ে রাখা কাপড় ছেড়ে দিয়ে সম্মুখে অগ্রসর হলেন। রানী যখন কাপড় উঁচু করলেন তখন শাহেনশাহ তার পায়ের প্রতি লক্ষ্য করে দেখলেন তার পায়ের কোনো পশমের চিহ্নই নেই।
দ্বিতীয় নহরের উপর মুদ্রা ফেলে পথের সঠিক অবস্থান নির্ণয় করে নিলেন। এতে শাহেনশাহ বুঝে নিলেন যে রানীর জিন নয়, মানুষ, এবং তার বুদ্ধিমত্তা অত্যন্ত তীক্ষ্ণ। জিনেরা তার নিকটে যে সমস্ত অভিযোগ পেশ করেছিল তা মিথ্যা ও ষড়যন্ত্রমূলক। তাই রানীর প্রতি তার বিশ্বাস ও আকর্ষণ বৃদ্ধি পেল। রানী শাহেনশাহর সম্মুখে পৌঁছে তাকে সালাম দিলেন এবং তাকে মুসলমান করে নেওয়ার জন্য আবেদন পেশ করলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম এ কাজে আর বিলম্ব না করে তাকে তওবা ও কালেমা পাঠ করালেন। রানী তখন শাহেনশাহর বিবাহিতা স্ত্রী রূপে ধন্য হবার আকাঙ্ক্ষা পেশ করলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, সেটা পরে হবে, এখন আপনি আমার পাশের সিংহাসনে উপবেশন করুন। রানীর সিংহাসন খানিক দেখে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, আপনার নিজস্ব সিংহাসন কেমন? তখন রানী বললেন, মনে হয় এটাই আমার সিংহাসন, কিন্তু আমি নিশ্চিতভাবে বলতে পারছি না। শাহেনশাহ রানীর বিচক্ষণতা দেখে বেশ মুগ্ধ হলেন এবং তাকে ধন্যবাদ দিলেন। রানী বললেন, হে মহান আত্মা, আপনার দোয়া ও সহবত পেলে আমি জীবনে ধন্য হব। আপনি আমাকে সে ভাগ্য দান করুন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন বিলকিসের সম্বন্ধে জিনদের পূর্বের অভিমত এবং বিবাহের পরবর্তীকালের জীবন নিয়ে চিন্তা ভাবনা করলেন। অতঃপর রানী বিলকিসের আবেদনের বিষয়ে পরিষদের নিকট পরামর্শ চাইলেন। পরিষদগণ বললেন, রানী বিলকিস ইসলাম ধর্ম গ্রহণ করে আপনার নিকট আত্মসমর্পণ করেছে। দ্বিতীয়ত, যদি সে জিনের সন্তান না হয়ে মানবের সন্তান হয়ে থাকে তবে তাকে আপনার বিয়ে করতে কোনো অসুবিধা নেই। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, রানী বিলকিস জিন নয়, মানুষ, আর সে নিজে আমার নিকট তওবা করে ইসলাম গ্রহণ করেছে এবং তার রাজ্যসহ আমার খেলাফতের অধীনতা মেনে নিয়েছে। তখন পরিষদগণ এক বাক্যে বিলকিসের সাথে শাহেনশাহর বিবাহের সম্মতি দিলেন এবং তারা অতি দ্রুত বিবাহের আয়োজন করতে লেগে গেলেন। স্বাভাবিকভাবে অল্প সময়ের মধ্যে তাদের বিবাহ কার্য সম্পন্ন হল। প্রিয় দর্শক, এই ছিল রানী বিলকিসের ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা এবং সুলাইমান আলাইহিসসালামের সাথে বিবাহের অলৌকিক ঘটনা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই তাৎপর্যপূর্ণ ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনে আমল করার তৌফিক দান করুক। আমিন।